আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন রয়েছি শূন্যচরে, আর শূন্যচরে এখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। সন্ধ্যা ঘনিয়ে আসা মানে হচ্ছে জেলেদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কারণ একটাই, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে শুটকি রয়েছে, আর শুটকিগুলা জঙ্গলে যে শিয়াল রয়েছে শিয়ালে খেয়ে নেয়। ঝাঁকে ঝাঁকে শিয়াল আসে এখানে, শিয়াল এসে মূলত এই শুটকির উপরে আক্রমণ করে শুটকিগুলার ব্যাপক ক্ষতি সাধন করে থাকে, খেয়ে নিয়ে যায়। পঞ্চাশ থেকে একশোটা বা তারও অধিক শিয়াল থাকে। তা আসলে এই কষ্টের, অনেক কষ্ট করে নদীতে গিয়ে মাছগুলা ধরে শুটকি করে তারপরে এখানে স্তূপ করে রাখা হয়েছে মূলত বিক্রির উদ্দেশ্যে। এখান থেকে টাকা ইনকাম করে পরিবার নিজে চলা এবং নিজের পরিবারটাকে চালানোর দায়িত্ব কাঁধে রয়েছে বিধায় তারা দুশ্চিন্তা করে। কারণ সন্ধ্যা ঘনিয়ে আসলে শিয়ালের দল, ঝাঁকে ঝাঁকে দল আসে। দল এসে এই যে শুটকিগুলা স্তূপ করে রাখা হয়েছে, এই শুটকির উপরে মূলত শিয়ালগুলা আক্রমণ করে। এখানে অনেক শুটকি খেয়ে নেয়। তো আসলে এই কারণে মূলত এখানে তারা জাল দিয়ে, আসলে যে জালগুলা দেখতে পাচ্ছেন এই জালগুলো কিন্তু গত রাত্রে এই জালগুলা ছিঁড়ে শিয়ালের দল এখানে অনেক শুটকি খেয়ে নিয়েছে বিদায় আবার আজকে আবার সব মেরামত করে করতে ব্যস্ত মূলত। তো দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে চেউয়া শুটকি বলে। তো এই চেউয়া শুটকিগুলার উপরে মূলত শিয়ালের বিশেষ একটা আগ্রহ থাকে, খুবই পছন্দ করে শিয়ালে এই চেউয়া শুটকিগুলা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে ভিন্দি জাল দিয়ে মূলত ঘির দেওয়া হচ্ছে। যার যার এখানে কয়েক পার্টি বা জেলেদের ভাগ রয়েছে, ভাগে বিভক্ত করা হয়েছে আলাদা আলাদা। যার যার যে শুটকিগুলা রয়েছে সব এক জায়গায় জড়ো করেছে, যাতে করে শিয়াল গত রাত্রে যেভাবে খেয়েছে ওইভাবে না খেতে পারে। সেজন্য মূলত এই শুটকিগুলাকে রক্ষা করার জন্য, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তো সেক্ষেত্রে এই শুটকিগুলার উপরে আক্রমণ হতে পারে বিদায় আবার আলাদা আলাদা করে প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা করে মূলত শুটকিগুলা সংরক্ষণ বা সংরক্ষিত রাখার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। এখানে কনকনে ঠান্ডার ভিতরে আসলে এই জঙ্গলে শূন্যচরের নদী ঘেঁষে যে জঙ্গলটা রয়েছে, এই জঙ্গলে মূলত একটি টং দোকান বা চা দোকান রয়েছে, তো ওখানে কিন্তু অনেকজন থাকে। তবুও এই পার এতজন লোকের ভিতরেও কিন্তু শিয়ালের দল আক্রমণ করে। কারণ হচ্ছে যখন শিয়াল একটা দুইটা থাকে তখন কিন্তু শিয়ালকে অন্তত ভয় দেখিয়ে তাড়ানো যায়।